কার বালিশের খুব কাছে প্রজাপতি রোদ্দুর গুনগুন বলে যায় আমারও যে কিছু কথা আছে।
मिले तो कुछ गुनगुनी सी होने लगी है सर्दियाँ।
Hey guys, welcome to my new vlog. তো মেনলি এটা হচ্ছে ফিফথ জানুয়ারির ভিডিও। তো অনেক দিন লেট হয়ে গেল পোস্ট করতে because টাইমের অভাব। তো আমরা গেছিলাম Eco Park-এ, সাডেন প্ল্যান হয়েছিল যাওয়ার। তো সবার প্রথমে তোমাদের রুটটা বলে দিই, যদি তোমাদের যাদের জানা নেই তাদের হয়তো ইজি মনে হবে। হাওড়া থেকে দুশো পনেরো এই বাস ধরলে কলেজ মোড়ে নেমে ওখান থেকে বারাসাত যাওয়ার যে কোনো বাস ধরলে সেটা ডিরেক্ট Eco Park-এর সামনে যে কোনো গেটের সামনে নামিয়ে দেবে। তো ব্যাস, এটা হচ্ছে ইজি পথ। তো আমরা গেছিলাম মেনলি, মানে আমার সেদিনকে মেনলি যাওয়ার রিজন হচ্ছে আমি জাপানিজ টেম্পলে গিয়ে ভিডিও করবো, because কদিন ধরে এত রিলস দেখছিলাম না, আমার খুব ইচ্ছে ছিল। কারণ এর আগেও আমি দুবার Eco Park-এ গেছি, কিন্তু প্রপার এই জাপানিজ টেম্পলটাতে ঢোকা হয়নি। Seven wonders, Eiffel Tower, E T C মোটামুটি আরও অনেক জায়গায় ঢুকেছিলাম, বাট এখানটাতে প্রপার ঢোকা হয়নি, কারণ এত হিডেন জায়গা রয়েছে Eco Park-এর ভেতরে। অফকোর্স একদিনে পুরোটা কমপ্লিট করা পসিবল না। তো দু নম্বর গেট থেকে ঢুকে জাপানিজ টেম্পলটা একদম কাছে ছিল, আর এক নম্বর গেটে ছিল আইফেল টাওয়ার। তো ওই দিকটা আর গেলাম না, because আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল সোলার ডোম, because ওইটাতেও কোনোদিনও ঢুকিনি, মানে এর আগে দুবার এসে ঢোকা হয়নি। আর সোলার ডোম হচ্ছে সবথেকে লাস্ট গেটে, আর আমরা ছিলাম দু নম্বর গেটে, মানে অনেকটা হাঁটা পথ, বুঝতেই পারছো। তো ওই জন্য ভাবলাম যে মাঝখানে কোথাও সেরমভাবে টাইম ওয়েস্ট করবো না, বাট বাইরে বেরিয়েছি, খিদে তো পাবেই। মোটামুটি বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই বেরোনো হয়েছিল, কারণ আমরা অনেকটা বেলায় বেরিয়েছিলাম। জাস্ট একটা জায়গা ঘুরবো বলে অনেকটা টাইম কাটিয়ে এসেছি। তো মাঝখানে জাস্ট গোলা খেলাম, আর দেন কফি আর টুকটাক স্ন্যাক্স খাওয়া হয়েছিল। আর হিউজ ফটো তুলেছি, হিউজ ফটো, তোমরা চাইলে আমার ফেসবুক অ্যাকাউন্টে দেখতে পারো। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা মেনশন করে দেবো লাস্টে। তো তারপরে আমরা হাঁটা দিচ্ছিলাম সোলার ডোমের দিকে। আলটিমেটলি অনেক হাঁটার পর পৌঁছেও গেছি, কিন্তু ওখানে গিয়ে দেখি এন্ট্রি ফি পার হেড দুশো টাকা করে। তো অফকোর্স ঢোকা হয়নি, কারণ এরকম কোনো প্ল্যানিং ছিলই না। তো তারপরে আমরা পেছন গেট থেকে বেরোনোর প্ল্যান করলাম, কিন্তু পেছন সাইডে গিয়ে দেখি যে ওখান থেকে কোনো বাস স্টপ মানে পাওয়া যাবে না। তো আমাদেরকে আবার ঘুরে এসে চার নম্বর গেট থেকে বেরোতে হলো। তো তার মাঝখানে একটু ভিডিও করে নিলাম, তোমরা দেখো ভিডিওটা।
होश में रहूं क्यों आज मैं, तू मेरी बाहों में सिमटी है, मुझ में समाई है यूं।
जिस तरह तू कोई हो नदी, तू मेरे सीने में छुपी है, सागर तुम्हारा मैं।
ওই সাইডের লাইটটা খুব মিষ্টি লাগছিল বলে দু তিনটে ফটো তুলে জাস্ট একটা নর্মাল ভিডিও করি, সেরকম কিছু করতে পারিনি। আর এদিকে ব্যাক করার সময় দেখি ওয়াটার শো স্টার্ট হয়ে গেছে, তো দেখতে দেখতে আমরা বেরিয়ে যাই। দেন বাসে করে নিজের স্টপেজ নেবে আমরা কিছু খাওয়া দাওয়া করে যে যার বাড়ি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। And thank you for watching.